3।
শোনেন, আমার এই বাংলাদেশে যে বীজ জমেছে, আমরা যদি বাইরের ইন্ডিয়াতে যদি বীজ আনেন তাহলে আমার বাঙালি মরে যাবে, কৃষক মরে যাবে, আমরা কিন্তু না খায় মরে যাবো। আমরা পেঁয়াজ রসুন চাই না, আপনারা বন্ধ করে দেন, ইন্ডিয়ান সব কিছু বন্ধ করে দেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী পেঁয়াজের হাটে। আর এখন বর্তমানে আছি এই যে রসুনের হাটে। তা রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব, তারপরে পেঁয়াজ এবং আলুর দাম জানাবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে এই যে রসুন এসেছে, তা এখানে যে রসুনগুলো আছে সেই রসুনগুলা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এই যে এখানে ব্যাপারী ভাইরা আছে, তা কেমন আছে ভাই, কেমন আছেন?
আছে ভালো, ভালো আছেন।
তা ভাই কেমন এই যে আমদানি হয়েছে আজকে?
রসুনের দাম গত হাটের আজকে আমদানি ভালো আছে, গত হাটের আজকে আমদানি বেশি।
আজকে আমদানি কেমন হয়েছে? ইন্ডিয়ান রসুন কি দরকার আছে
না না, ইন্ডিয়ান রসুন দরকার নাই, বাংলাদেশের রসুনই চলতেছে।
বা চলতেছে?
গত হাটের আজকে বাজার 200-300 টাকা বেশি মনে হয়।
একটু দাম বেড়েছে, দামটা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, দাম বেশি।
চাচা আপনি একটু বলেন, ইন্ডিয়ান রসুন কি দরকার আছে?
না না, দরকার নেই,
কোনো দরকার নাই। ইন্ডিয়ান রসুন যে আসতেছে না আসাই ভালো, তাই তো?
না আসাই ভালো।
তা এই যে রসুনটা ভাই, এই রসুনটার দাম কত দেওয়া যায়?
এ রসুন 4000 টাকার নিচে, কালার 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 কুমা, কালার কুমা।
4000 টাকা। কালার একটু ড্যাম কালার,
এই রসুনই ভালো রসুনের দাম হলো গিয়ে 4300 টাকা।
4300 টাকা, এটার চেয়ে ভালো। আর এটা কত দেওয়া যায়?
এতে ভালো। এটার দাম হলো গিয়ে এটা 35, 36, 37 এরকম।
3500-3600। আপনি কত হলে বিক্রি করবেন কাকা?
আমি 4000 দিতে।
4000 হলে বিক্রি করবেন। তারপরে এই যে আর একটু ভালো মাল দেখতে পাচ্ছি আমাদের আরেক ব্যাপারী ভাই, কিন্তু ভাই এটার দাম কত দেওয়া যায়?
4000 দিছি, 4000।
4000 টাকা। এটার দাম কিন্তু 4000 টাকা বলে দিয়েছে। কাকা আপনি কত বিক্রি করবেন?
শোনেন না,
ও এই যে চাচা, কার এটা মালটা কার? ও এই যে ভাই এদিকে আসেন একটু, এটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা 4200 টাকা হলে দিয়ে দেবো এখন।
4200 হলে বিক্রি করে দিবেন। এই যে ভাই তো 4000 বলে দিয়েছে।
হ্যাঁ 4200 ওনারা বলছি আমি যে 4200।
একটু তো গত সপ্তাহে এই সপ্তাহে একটু দামটা বেশি আছে না ব্যাপারী সাহেব?
দিয়ে আসেন, আড়াই করে দিয়ে আসেন।
ব্যাপারী সাহেব দাম একটু বেশি আছে না?
না, আমি 4000 কইছি, হয়তো 20 টাকা 30 টাকা হয়তো 50 টাকা বেশি
না, দামটা ওই যে গত সপ্তাহে এই সপ্তাহে একটু বেশি তো,
ভাই।
একটু বেশি। ধন্যবাদ। তা দর্শক, আমরা সামনে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব আরো যে রসুন আছে, এই রসুনের দাম কেমন আছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে একটা রসুন, এই রসুনের দাম কত উঠেছে কাকা? এটা কার আপনার?
4000, 4000।
4000 টাকা বলেছে। তা কত হলে ছাড়বেন?
বেশি 100 বেশি হলে পর চাই দিব।
100 বেশি হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। তারপরে যে এখানে কিন্তু আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর রসুন। আমাদের রাজবাড়ির কিন্তু রসুনগুলো অনেক সুন্দর হয়েছে এবার। তা এটার দাম কত উঠেছে বড় ভাই?
এটা 4000 করছে,
4000 বলেছে। কত হলে বিক্রি করবেন?
4100
4100 4200 হলে বিক্রি করে দিবেন। এর দাম কিন্তু 4100 4200 হলেই বিক্রি করে দিবে। আর গত সপ্তাহ এই সপ্তাহে একটু দাম বেশি আছে। আর এদিকে একটু দেখাচ্ছি, তারপরের 15 দিনের ব্যবধানে দর্শক, 15 দিনের ব্যবধানে যেটা দেখা যায় সেটা কিন্তু দাম কম আছে। আরো 5000 কিন্তু উঠে গিয়েছিল, উঠছিল কিনা? উঠছিল, কিন্তু এক সপ্তাহের ব্যবধানে একটু দাম বেশি আছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে ওই যে রসুন আছে, তাই এই রসুনগুলার দাম কেমন সেটা আমরা জানবো। তা কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
তা কাকা, এই যে এই রসুনটার দাম কত উঠেছে?
এটা 3600 3700 আছে।
3600 থেকে 3700। কত হলে বিক্রি করবেন?
3800।
3800 হলে বিক্রি করবেন। চাচা, ইন্ডিয়ান রসুন কি দরকার আছে?
না না না,
দরকার তো নাই।
ইন্ডিয়ান রসুন দরকার না, আমার দেশের পণ্য দেশে খাবো।
দরকার আছে? জি জি জি
এ বাইরের বহিরাগত কোনো মাল যেন সরকার না আনে,
জি জি জি। কারণ ইন্ডিয়ান রসুনে যে আসা শুরু হয়েছে, কিন্তু এটা তো কোনোই দরকার নেই।
না এটা কোনো দরকারই না আমার দেশ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু কৃষক ভাইয়েরা বলতেছে জি জি জি
ইন্ডিয়ান রসুন আনলেই আমরা বিশাল ক্ষতিগ্রস্ত হব, ইন্ডিয়ানের দরকার নাই আমাদের, ঠিক আছে?
জি জি, ধন্যবাদ আপনাকে। তা এদিকে এই রসুনগুলোর দাম কেমন উঠেছে ভাই?
এটা 3900 হইতেছে।
3900 টাকা। তা এক বিঘা জমি চাষ করতে আপনাদের খরচ কেমন হয়েছে?
খরচ বেসন টেসন দিয়ে 50,000।
50,000 টাকা নিজের খেতে। আর যে লিজ নেওয়া হয়েছে তাহলে তো আরো বেশি,
বীজ নিলে 70-75 হাজার 80,000 এরকম হবে।
80,000 টাকা হয়ে যায় না? সেক্ষেত্রে তো আপনারা লসে আছেন, বিশাল লসে।
লজ নেই, বিরাট লজ।
সার ওষুধের দাম বেশি, সেরকম দাম আপনারা পাচ্ছেন না।
সার ওষুধের লোকজনের দাম বেশি, লোকজনের দাম বেশি।
ধন্যবাদ। কত টাকা হইলে আপনাদের জন্য ভালো পোষায় ভাই?
নিম্ন তো 5000।
5,000 টাকা হইলে আপনাদের জন্য ভালো হয় না? আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই। 5,000 হইলে কি চলবে? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের বাজারটা কেমন যাচ্ছে। এখন আমরা জানিয়ে দেবো পেঁয়াজের বাজার কেমন আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, এগুলো হচ্ছে দেশি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে ভালোই।
তো এই যে আপনি তো একজন কৃষক না?
হ্যাঁ,
এই যে পেঁয়াজের দাম গত এক সপ্তাহের ব্যবধানে তো দামটা একটু কম আছে,
হ্যাঁ, 200-300 টাকা কমে গেছে।
একটু কম, একটু কম,
কমে গিয়েছে না? আর এই যে আমাদের চাচাও কিন্তু আছে। আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তা এই যে পেঁয়াজের দাম তো গত এক সপ্তাহের ব্যবধানে একটু দাম কম,
হ্যাঁ, অনেক ডাউন, আমরা খুব কষ্ট পাচ্ছি এবং উপযুক্ত দাম পাচ্ছি না।
সেরকম দাম, সার ওষুধের দাম তো অনেক বেশি, অনেক দাম বেশি।
না, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আপনি কতগুলা নিয়ে এসেছিলেন?
আমি আনছিলাম 225 কেজি, বড় পিস, বড় পিস, মাঝারো মাঝারো, 1780, যে 2000 বেশি পাচ্ছি,
বড়টা নাকি মিডিয়াম? বড়। কত করে বিক্রি করলেন? 1780 টাকা। সেটা 2000 টাকা ছিল যেটা।
42 কেজি, 42 কেজি,
2000 বেশি পাচ্ছি।
জি জি, এই হচ্ছে বর্তমান অবস্থা,
42।
জি জি জি, আমরা খুব কষ্টে আছি।
দাম হঠাৎ করে কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তা এদিকে আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত হলে বিক্রি করবেন?
এটা 18 হলে বিক্রি।
1800 হলে বিক্রি করে দেবেন। এটা মিডিয়াম সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো বড় ভাইয়ের না? কেমন আছেন ভাই?
ভালো।
এটার দাম কত উঠেছে?
এরা 1720 টাকা।
1720 টাকা। তা এটা কত হলে ছাড়বেন?
এটা 18 হলে ছাড়বে।
18 হলে ছেড়ে দিবেন। তাহলে বর্তমানে 1700-1800 করে যাচ্ছে।
যাচ্ছে।
তা 2000 টাকা হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আবার কমে গিয়েছে।
2000 হয়েছিল। হ্যাঁ,
তা আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যা। হ্যাঁ,
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এই 20-25 হাজার টাকা।
হ্যাঁ
50,000।
জি, লিজ নিতে কত টাকা খরচ পড়ে এক বিঘা?
50,000। ওই নিয়েই 50,000 টাকা।
50,000 টাকা দিতে হয়। তারপরে আবার তো সার ওষুধ বীজ সব মিলে
ওইটা দিয়েই আর কি 50,000 খরচ। 24% পাহি আমাদের এখানে
জি জি জি, এক পাখি খেতে তাহলে 50,000 টাকা খরচ হয়ে যায়, কিন্তু সেই টাকা তো আপনারা সেরকম পাচ্ছেন না।
50,000 খরচ হয়। পিস আর পায় নাই, পিস আছে 30 মন 25 মন, কারো ভালো হলে 35 মন,
জি জি। আলুর বাজারটা কেমন আছে খুচরা বাজারে?
ও 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে কিনতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন এই যে বর্তমানে কিন্তু পেঁয়াজের দামটা কেমন ছিল। আর আমরা বর্তমানে অবস্থান করছিলাম এই কালুখালী পেঁয়াজের হাটে। তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালুখালী পেঁয়াজের হাট। কাকাও তো পেঁয়াজ নিয়ে আসছিলেন, বিক্রি করেছেন? কত করে বিক্রি করলেন?
আমি 1750।
1750। আপনিও নিয়ে আসছিলেন, কত বিক্রি করলেন?
1770।
1770। মিডিয়ামটা না বড়টা?
বড়টাই
বড়টাই। আর এই যে ভাই, আপনিও তো নিয়ে আসছিলেন, কেমন বিক্রি করলেন?
1810 টাকা।
1810 টাকা। চাচা, আপনিও নিয়ে আসছিলেন নাকি?
1760।
1760। আপনারা তো এই যে সবাই তো কৃষক, ভাই আপনিও নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, 1760 টাকা।
কত বিক্রি করলেন আজকে? 1760। এই যে এক সপ্তাহের ব্যবধানে দাম তো কমে গিয়েছে।
হুম হুম 200-300 টাকা বাজার কম।
এখন ইন্ডিয়ান রসুন আসতেছে, এটা কি আসার দরকার আছে?
না, এটা আসার দরকার নেই।
দরকার তো নাই। আমাদের কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
আমরা চাই যে আমাদের বাংলাদেশের মাল
আমরা চাই যে ইন্ডিয়া।
জি জি
আরে না, আমাদের দেশে তেল আছে,
আমাদের কোনো বাইরের পণ্য দরকার নাই।
জি জি,
এদেশে আমদানি করলে আমাদের পক্ষে ক্ষতি।
সেটা ব্যস্ত চোরেরা শালারা তেল
আমরা তো কষ্ট করে পরিশ্রম করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে আমাদের ব্যাপারী ভাই আছে, ভাই কেমন আছেন আপনি?
আমাদের দেশে তেল হয় তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? তাই এই যে এখন যেটা দেখতেছি দাম কমে বাড়ে, সেক্ষেত্রে তো আপনারাও অনেক সমস্যার মধ্যে পড়ে যান।
জি ভালো।
এদিক দিয়ে ঢাকাতে গেলে পরেই ওই ভোক্তা অধিদপ্তর একটু আপনাদের কে দেখে কি অবস্থা কি। এখন অনেক সময় তো এই যে ট্রাক গুলাই নেওয়া হয় সেরকম এক ট্রাকে তো 15 জনের মালও যায় না, সেক্ষেত্রে তো এক স্লিপ হয় না ওইরকম করে হয়, সেক্ষেত্রে ওইখানে গেলে জি জি
না, এটা শোনেন, যারা কিনে, যারা ব্যবসায়িক তারা বুঝবে, ওই ভোক্তা অধিদপ্তর এটা বুঝবে না।
জি জি
কেন বুঝবে না?
জি
এই যে এক কেজি পেঁয়াজ 1950 টাকা পর্যন্ত কিনা হয়েছে গত হাটে, সেই পেঁয়াজ আজ 1750 টাকা।
জি জি
পার কেজিতে কয় টাকা লস যাচ্ছে ওটা ওরা দেবে?
জি জি।
ওরা খালি 1 টাকা বাড়লে আসে গজা ঘর স্লিপ দাও, এটা করো ওটা করো।
আরেকটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে মার্কা নিয়েও হচ্ছে অনেক কিছু হয়েছে ঢাকাতে, আমরা শুনেছি, অনেকেই আমাদেরকে বলেছে। তা বিষয়টা হচ্ছে মার্কা তো ভিআইপি মার্কা থাকে, নামের উপর মার্কা থাকে, মার্কা তো মার্কাই।
না, যে যে ব্যাপারী, যে যে ব্যাপারী সেই আমার যেমন ব্যাপারী হলো হাজি, হাজি সাহেব মার্কা দিই আমরা।
জি জি হুম জি জি জি
আমাদের পেঁয়াজে কোনো ডুপ্লিকেটই নাই, যা কিনবো তাই সলাম সোদা তাই।
জি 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 জি
তারপরে যদি 8 আনা কেজিতে কেউ লাভ দেয়, তাদের হাজার হাজার টন আমরা কিনে দেবো, কোনো সমস্যা নাই।
জি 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 জি
কিন্তু এই প্রতিদিন পেঁয়াজে লস যাচ্ছে, প্রতিদিন লস যাচ্ছে।
প্রতিদিন লস যাচ্ছে, তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
কয়দিন মানুষ বেঁচে থাকবে? অনেক সমস্যা। মানে 1900 1950 টাকা পেঁয়াজ কিনে যদি আজকে ধরেন 1700 থেকে 1760 টাকা পেঁয়াজ কিনে, তাহলে কত লস গেল?
আবার এই যে রসুনেও তো জি জি এই যে রসুনে হঠাৎ করে অনেক কমে গেল, অনেক।
রসুনেও লস যাবে মানুষের।
জি জি জি
আবার যদি বাইরে থেকে আনে, এটা দরকার নাই, এটা দরকার নাই তো।
বাইরে থেকে তো আসতেছে। জি জি
আমাদের দেশের জিনিসই দেশে হয়ে যাচ্ছে, বাইরের জিনিস আনলে কখন মানুষ যখন দেশের জিনিসে সামাল দিতে পারে না তখন আনতে হয়।
জি জি তখন আনতে হবে। আপনাকে অসংখ্য
মূলত এরা কোনো ব্যবসায়িক না, এরা কোনো রাষ্ট্র পরিচালক না, এরা কিচ্ছু বোঝে না।
জি জি যেরকম ইন্ডিয়া দেখেন আমাদের সাথেও গ্যাঞ্জাম করতে, তার ভিতরে আবার পাকিস্তানের সাথেও।
ইন্ডিয়ার গল্প বাদ দেন, ইন্ডিয়ারা সারাদিন জর্গা করবে, শেষ পর্যন্ত ওরা সব এক।
জি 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 জি
আর আমাদের দেশে জর্গা করবে কে কার তেজ মারতে পারবে, এই তেজ মারামারি ব্যবসা ইন্ডিয়ালারা করে না।
জি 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 জি
ইন্ডিয়ালারা দালালি করে সারাদিন করিয়ে বিভিন্নভাবে, কিন্তু শেষ কালে যা রাত্রে শোয়ার সময় সবাই ইন্ডিয়ার দালাল। আর আমাদের বাঙালি এক এক দেশের দালালি করে, বাঙালির কোনো চরিত্র নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।